প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা। পাশাপাশি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম। আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায় অর্থাৎ সনাতন সম্প্রদায় অবলম্বী যারা রয়েছেন তাদের প্রধান ধর্মীয় একটি বড় উৎসব, যেটি হচ্ছে শারদীয় দুর্গা উৎসব, অল্প কিছুদিনের মধ্যেই আসলে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছেন। কিন্তু আজকে আপনাদের সামনে আমার কথা বলার মূল কারণ হচ্ছে যে এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে একটি শ্রেণী আসলে সুকৌশলে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ভীতি প্রদর্শন করার চেষ্টা করছেন। কিন্তু কেন? এর পিছনে অনেক ধরনের যুক্তি তর্ক উপস্থাপন হয়তো বা আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গা থেকে করতে পারবো, কিন্তু আসলে যুক্তি তর্ক উপস্থাপন না করে আমরা যদি বাস্তবতার নিরিখে জিনিসটাকে আসলে অনুধাবন করার চেষ্টা করি তাহলে আসলে এর মূল কারণ আমরা আসলে সহজেই বুঝতে পারবো। কিন্তু আমরা আসলে যেহেতু আমি খুব সংক্ষেপেই কথা বলবো তাই সময় কালক্ষেপণ করবো না। আমি যে মূল বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি সেটি হচ্ছে বিশেষ করে আমাদের বাগেরহাট কচুয়া উপজেলা সহ আশপাশ বিভিন্ন জায়গায় যে ধরনের ধর্মীয় উৎসব আসলে উদযাপন করবেন আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছেন তারা নির্ভয়ে আসলে আপনারা এই উৎসবগুলোকে পালন করবেন। কারণ আপনারা জানেন যে বর্তমানে যে ইউনূস সরকার রয়েছেন আসলে তিনি নিরপেক্ষ অ্যাঙ্গেলে কাজ করার চেষ্টা করছেন। তার উপদেষ্টা মণ্ডলীদের আসলে সমন্বয় বা তাদের পরামর্শক্রমে বিভিন্নভাবে আসলে চেষ্টা করছেন। একটি গণতান্ত্রিক সরকার জানেন যে তিনশো এমপি থাকেন, বিভিন্ন ক্যাবিনেট থাকেন, বিভিন্ন দপ্তর আসলে থাকেন, কিন্তু যে পরিস্থিতি এখন আসলে সংকটময় প্রেক্ষাপট, এর মধ্যে কিছুটা আসলে জটিলতা থাকতেই পারে। এই জটিলতাকে সামনে রেখেই আমাদের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ যারা আমাদের হিন্দু সম্প্রদায় রয়েছেন তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবেন। আরেকটি বিষয় হচ্ছে জানেন যে আমাদের বর্তমান প্রেক্ষাপটে অনুযায়ী যে বিরোধী দলগুলো রয়েছে যারা ভবিষ্যতে সরকার গঠন করবেন বা বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থানে যাবেন, তারা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার আশ্বস্ত করছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে আপনারা ভয় পাবেন না।